আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, কত সুন্দর ছাতা। Masjide Nabobi, মদিনার মসজিদের সামনে রোদের সময় অটোমেটিকভাবে এই ছাতাগুলো চালানো হয়ে থাকে। এই ছাতাগুলো বৃষ্টির সময়ও এভাবে খোলা হয়ে থাকে। মাশাআল্লাহ, এই ছাতার মাধ্যমে রোদ এবং বৃষ্টি থেকে মানুষ রক্ষা পায়। দেখতে কত সুন্দর। এই ছাতার নিচে মানুষ বসে কথা বলছে। মাশাআল্লাহ, ছাতাগুলো যারা দেখেছেন সবাই মাশাআল্লাহ বলবেন। সেই সাথে সরাসরি যাদের চোখে দেখার ইচ্ছা আছে তারা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে সোনার মদিনা মসজিদে নববীর মধ্যে যাওয়ার তৌফিক দান করেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাক জিয়ারতের তৌফিক দান করেন। সেই সাথে হজ্জে মাবরুর আমাদের সবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে নসিব করেন, সেই প্রার্থনা আমরা করব। মাশাআল্লাহ, এই যে দেখেন কত মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় একটাই প্রার্থনা থাকবে, আল্লাহ যেন এই সমস্ত প্রিয় স্থানগুলোতে গিয়ে নামাজ আদায় করার তৌফিক দান করেন। আমিন।